জানাচ্ছি যে আল্লাহ আমাদেরকে একটা আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুধুতেই পরিচ্ছি আলহামদুলিল্লাহ এবং যে যেখান থেকে প্রোগ্রামটি দেখছেন শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ও সাহলান ও মারহাবান বিকুম মোবারক তো আমি আন্তরিক সুক্রিয়া জানাচ্ছি যে ওনার এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য তো অনেক আগ থেকে আমাকে জানিয়েছিলেন যে এরকম একটি লাইভ আমাদের করা দরকার তো আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততা থাকার কারণে আসলে সেটি সুযোগ হচ্ছিল না মানে আমারও খুব ইচ্ছা ছিল যে ভাইয়ের সাথে একটি প্রোগ্রামে জয়েন করব কিছু কথা শেয়ার করব পরে ব্যাটে বলে হচ্ছিল না এবং দেরি করে হলেও আলহামদুলিল্লাহ আমরা একসাথে এসেছি এবং লাইভে বসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ মেহরবানি এই সারিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার যে কথা বলছেন সেইটা আমি আগেও আপনাকে এই প্রশ্ন করেছিলাম আবারও আপনাকে এই প্রশ্ন করতে চাই যে আপনারা যে সারিয়া শাসন চান সেই রকম কোন সারিয়া শাসন এই মুহূর্তে পৃথিবীর কোন জায়গায় আসলে চলছে কিনা সৌদি আরব ইরান আফগানিস্তান তুরস্ক বা মিশর এই রকম মালয়েশিয়া ইন্দোনেশিয়া কোথাও এই মডেলটা চলছে কিনা আপনারা কোন মডেলটা আসলে অনুসরণ করতে চান জামাত জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাত্রে যদি বলেন আপনি সরকার চালে জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে সে ভালো খারাপ আমি জামাতে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমি মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি আসিফ আদন ভাইরা তো আর কোনো ইয়েতে নাই না আমি পড়াশোনা করেন কোথায় জানেন আসিফ আদনাম ভাই কি কি করছেন আসিফ আদনান ভাই কিন্তু দাওরা হাদিস না খালি আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনে শাসন করতে বলেন তাইলে হুজুরা পারবেনা এটা সত্যি আইনের শাসন করতে বলি আমি পশ্চিমাদের আইন নিবেন কেন আসিফ উনি ঢাকা নান ইকোনমিস্টে পড়াশোনা করছেন না আসিফ ভাই জি ভাই আমি একটু ক্লিয়ার করি আমি মাদ্রাসায় পড়ে নাই ভাই আমার পড়াশোনা পুরা স্কুল কলেজ ইউনিভার্সিটি তে আমি ওইটাই বললাম যে আপনি খালি আপনি কিন্তু মাদ্রাসা স্টুডেন্ট না আমি সেটাই বলছি আমি বলি না যে আপনি আমি আলেম না আসলে সবাই আলেম বলছেন আমি আলেম না আপনি ওনারে তো আপনি আলেম হিসাবে নিয়ে আসতে পারবেন না আপনাদের যে তথাগতই তো আলেম তারা তো ভাই ইকোনমিক সম্পর্কে জানে তারা সাইন্স সম্পর্কে জানে আপনারা গুলো পড়েন আপনাদের ইংরেজি শিক্ষা হইলো হারাম আপনারা তো এটা এটা মনে করেন আমি ইসলামী সরিয়ে আমি অর্থনীতির কথা আমাদের যে পড়াশোনা আমি বলি ভাই এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে তর্কে যায় না ইসলামের মধ্যে কি কোরআন শরীফ ইকোনমি আছে হ্যাঁ কোরআন অবশ্যই আসেন এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাকড হয়ে যাচ্ছে মূল বিষয়টা হলো যে দিন ইসলামের মধ্যে কোরআনের মধ্যে সুন্নার মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই অংশ সময় এটা মূল নীতি হিসেবে আছে এখন যে জায়গাটাই আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলাম পণ্ডিতের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব। এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক ভাবে সবার আর কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন ওই কোরআনের গ্যারান্টি দিলাম বুঝে আসবে সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে আপনি আপনি ওরা কি কি বানাইতেছে আপনি জানেন সরকারের তো সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে তালেবান সরকারের অধীনে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা শিক্ষিত আছে বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন

আপনি ওই যোগ্যতা নাই বা আলমদেরকে মানবেন বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরে নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি

আপনি ভালো পিএইচডি করে আসছে সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে সে হইলো ওটার হেড হিসাবে তারে বসা কারণ কি সে ওইটার এক্সপার্ট বই বুয়েটের যে এক্সপার্ট ইঞ্জিনিয়ার একজন সিভিল ইঞ্জিনিয়ার তার সবচেয়ে ভালো ওনাকে ওইখানে বসে কারণ উনি ওইটার এক্সপার্ট আপনি এক্সপার্ট কিসের কিসের বলি আপনি এক্সপার্ট হইছে ওলাপানের মুসলমানি দিলে আর বিয়ে আর ওই যে আপনার এই কি বলে এটা মারা গেলে ই করে যে আপনার আরে আর মিলাদ এই চার হয়েছেন যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না